বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, this is shoaibkhan utshas and you are most welcome to my channel. এখন হচ্ছে বিকালবেলা পাঁচটা একচল্লিশ বাজে, অফিস থেকে বের হয়ে গেছি। মোস্ট ইম্পর্টেন্টলি আজকে পনেরোই আগস্ট, পনেরো বছর পরে আমি অফিস করতেছি এই দিনে। That's mean পনেরো বছর তো আসলে পনেরোই আগস্টের ছুটি ছিল। সো আজকে প্রথম পনেরো আগস্টে অফিস করা। যদিও আমার ছোটোবেলা থেকেই শেখ হাসিনারই দেখে আসতেছি, শেখ হাসিনারে দেখতে দেখতে আমরা বড় হয়েছি। এখন পনেরো আগস্টের ছুটি আমরা পাই নাই, যদিও এর আগে দুই তিন বছরের চাকরি জীবনে দুইবারই পনেরোই আগস্টের ছুটি পাওয়া হয়েছিল। আমার সাথে বের হয়ে গেছে আলামিন, আর আলামিনের আরেকটা বন্ধু। আলামিন হচ্ছে আমার কলিগ, যার আর ওয়ান ফাইভ আমি চালাই। ওরা বৃহস্পতিবার দিন রাতের বেলায়, I mean বিকালবেলায় টাঙ্গাইলের উদ্দেশ্যে চলে যায় ঢাকা ত্যাগ করে। কি রোদে দেখা যাইতেছে না কেন? এটা একটা হিস্ট্রিক ডে হয়ে থাকবে, কারণ পনেরোই আগস্ট ছুটি পাইতে পাইতে আমরা পনেরোই আগস্টের একটা মানে ছুটি বাধ্যবাধকতা করে ফেলাইছিলাম যে আসলে পনেরোই আগস্ট সরকারি ছুটির দিন, শোক দিবস। আজকে প্রথম মনে হয় কোনো অফিসার বা অফিসে কোনো শোক দিবসের যে ব্যাচ পরে কালো কালারের, সেটা পরা হয় নাই, কেউ পরে নাই। And it was a normal day. এই তো চলে আসছে আলামিন ভাই ব্রাদার, আলামিনের R one five version three. আমার জন্য আশিক ভাই ওয়েট করতেছে তাকরিমের দোকানে। আমি বলছি অফিস থেকে বের হয়ে গেছি অ্যান্ড ওকে আমি আর তাকরিমের দোকানে ওয়েট করতে বলছি। আসার সময় দেখতেছিলাম রাস্তাঘাট একদম ফাঁকা, যদিও মানে অন্যান্য ওয়ার্কিং ডেসে দেখছিলাম যে ভালোই প্রেশার রাস্তায়, বাস গাড়ি, কিন্তু আজকে গাড়ি টাড়ি একটু কম দেখলাম অন্যান্য দিনের চেয়ে। কারণ অনেকে হয়তো বা ভাবছে পনেরোই আগস্টে ঝামেলা হইতে পারে, যেহেতু ফেসবুকে অনেকে অনেক পোস্ট দেখছে। আমি কি আমার মানি ব্যাগটা ব্যাগে উঠেছিলাম কিনা ভুলে গেছি, শেট।
Beautiful weather, beautiful road. একটু স্লো যাই, দেখি আলামিন ভাই পিছে কেন পড়লো। ভাই বাসের কি অবস্থা, বাসে না আছে লাইট, না আছে কিছু, ধোঁয়া বেরোতেছে, কালো কালো ধোঁয়া, জাস্ট একটা মুড়ির ঠোঙ্গা এটা। লা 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 লা। এখন তো আলামিন ভাইরে আর দেখাই যায় না। আজকে বাসায় গিয়ে আমার যত video আছে ইউটিউবে আপলোড করছি এই পর্যন্ত, মোটো ব্লগের বা রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করছি ইউটিউবে, সেগুলো সবগুলো ফেসবুক যে পেজ আছে আমার, সেই পেজটাতে আপলোড দেবো ইনশাল্লাহ, একটা একটা করে। আমি বাম দিক দিয়ে ঢুকে যাবো, একটা কাজ আছে। হেলমেট লাগবো না? শিওর? হেলমেট পরে যাক, লাগতে পারে, আপনি নিয়ে আইসেন, বুঝছেন? রাস্তায় আসলেই আজকে প্রেশার কম গাড়ি ঘোড়ার। কিরে ভাই, জায়গাটা পরে অপরিচিত অপরিচিত লাগতেছে, কাহিনী কি? গাছপালা কেটে ফেলছে নাকি? যাই হোক, আশিকের এই জায়গায় আসার কথা।